বন্ধুরা, আজকের ভিডিও আপনাদের জন্য খুব আকর্ষণীয় হবে, কারণ আজকের ভিডিওতে আপনাদের দেখানো হবে কিভাবে আমাদের পরিচিত সয়াবিন ফ্যাক্টরিতে তৈরি করা হয়, এছাড়াও কিভাবে সয়াবিনের তেল তৈরি করা হয় এবং সয়াবিনের বড়ি বানানোর জন্য কি কি প্রক্রিয়া অনুসরণ করা হয়, সেই সমস্ত কিছুই আজ দেখানো হবে। পৃথিবীর প্রায় সব মানুষই সয়াবিন খেতে পছন্দ করে, কিন্তু বেশিরভাগই মানুষ জানে না কিভাবে এই সয়াবিনগুলোকে প্রক্রিয়াজাত করে আমাদের কাছে পাঠানো হয়। বন্ধুরা, আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনি সয়াবিন সম্পর্কে অনেক কিছু জানতে পারবেন। তো বেশি দেরি না করে চলুন শুরু করা যাক। কিন্তু তার আগে ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটি আপনাদের বন্ধু এবং ফ্যামিলির সঙ্গে শেয়ার করে দেন আর সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না। সয়াবিন চাষ এবং ফসল সংগ্রহ। প্রথমত সয়াবিন চাষের জন্য চাষিরা ট্রাক্টরের সাহায্যে জমি ভালোভাবে চাষ করে নেয় এবং জমিতে সার প্রয়োগ করে প্রস্তুত করে। জমি প্রস্তুত হয়ে গেলে মেশিনের সাহায্যে সয়াবিনের ছোট ছোট দানাগুলোকে সারিবদ্ধভাবে জমিতে রোপণ করা হয়। কিছুদিন পর সয়াবিনের গাছগুলো বড় হয়ে ওঠে। জমির আগাছা পরিষ্কার করা অত্যন্ত জরুরি এবং এর জন্য বিশেষ মেশিন ব্যবহার করা হয়, যা গাছের কোনো ক্ষতি না করে দ্রুত কাজ করতে পারে। এরপর জমিতে কীটনাশক স্প্রে করা হয়, যাতে গাছগুলোকে পোকামাকড়ের আক্রমণ থেকে বাঁচানো যায়। একটি মেশিন দিয়ে একাই অনেক জমিতে কীটনাশক স্প্রে করা সম্ভব। কিছুদিন পর গাছগুলো আরও বড় হয় এবং তাতে ফুল ফুটতে শুরু করে। এরপর আধুনিক সেচ ব্যবস্থার মাধ্যমে জমিতে জল দেওয়া হয়, যা কম সময়ে অনেক জমিতে জল স্প্রে দিতে পারে। ফুল থেকে সয়াবিনের ফল ধরতে শুরু করে এবং ফসল পাকার জন্য প্রায় দেড় থেকে দুই মাস সময় লাগে। ফসল পেকে গেলে হারভেস্টিং মেশিনের সাহায্যে তা সংগ্রহ করা হয়। এই মেশিনটি একই সাথে গাছ থেকে ফল আলাদা করে এবং মেশিনের ভেতরের কন্টেনারে জমা করতে থাকে। কন্টেনারে ভর্তি হয়ে গেলে সেটি ট্রাক্টরের ট্রলিতে খালি করে দেওয়া হয়। এইভাবে কয়েকটি হারভেস্টিং মেশিন একসাথে কাজ করে এবং অল্প সময়ের মধ্যে বিশাল জমির সয়াবিন সংগ্রহ করে ফেলে। এবার আমরা দেখব ফ্যাক্টরির প্রক্রিয়াকরণ। ফসল সংগ্রহের পর সয়াবিনগুলো ফ্যাক্টরিতে নিয়ে আসা হয়। ফ্যাক্টরিতে প্রথমে সবচেয়ে ভালো মানের সয়াবিনগুলো বাছাই করা হয়, কারণ ভালো সয়াবিন ছাড়া ভালো মানের পণ্য তৈরি সম্ভব নয়। বাছাই করা সয়াবিনগুলোকে আধুনিক স্টোরেজ সিস্টেমে সংরক্ষণ করা হয়। এরপর সয়াবিনগুলোকে ভালোভাবে পরিষ্কার করা হয়, যাতে সেগুলোর মধ্যে কোনো ধুলোবালি বা অন্য কিছু না থাকে। পরিষ্কার করার পর সেগুলোকে একটি বিশেষ হাইড্রেশন বা কন্ডিশনিং সিস্টেমে পাঠানো হয়। এরপর সলভেন্ট এক্সট্রাকশন পদ্ধতির মাধ্যমে সয়াবিন থেকে র মেটেরিয়াল, অপরিশোধিত তেল আলাদা করা হয়। এবার আমরা দেখব সয়াবিন তেল এবং সয়াবিন বড়ি কিভাবে বানায়। সয়াবিন থেকে বের করা তেল সর্বপ্রথমে রিফাইন সেকশনে পাঠানো হয় এবং সেখানে ভালোভাবে রিফাইন করে বোতলজাত করা হয়। এই প্রক্রিয়া শেষে প্রায় আট থেকে এগারো শতাংশ তেল পাওয়া যায়, যা বিক্রির জন্য বাজারে পাঠিয়ে দেওয়া হয়। অন্যদিকে তেল বের করে নেওয়ার পর যে র ম্যাটেরিয়াল বা কাঁচামাল থাকে সেটিকে গ্রাইন্ডিং সেকশনে পাঠিয়ে পাউডার বা সোয়া আটা তৈরি করা হয়। এই আটাকে সর্বপ্রথমে টিভিএফপি টেক্সটেবল ভেজিটেবল প্রোটিন সেকশনে পাঠানো হয়, যেখানে এক্সট্রাকশন প্রযুক্তির মাধ্যমে সয়াবিনের বড়ি তৈরি করা হয়। এক্সট্রাকশন মেশিনটি পৃথিবীর সবচেয়ে আধুনিক মেশিনগুলোর মধ্যে একটি, যা সোয়া আটাকে ছোট ছোট বড়ির আকার দেয়। তারপর শুরু হয় প্যাকেজিং এবং কোয়ালিটি কন্ট্রোল। সয়াবিন বড়ি তৈরি হয়ে যাওয়ার পর সেগুলোকে আধুনিক প্যাকেজিং মেশিনের সাহায্যে প্রথমে ছোট ছোট প্যাকেটে এবং বড় বড় প্যাকেটে প্যাক করা হয়। ফ্যাক্টরিতে তৈরি প্রতিটি পণ্যই পুষ্টিকর এবং প্রোটিনে ভরপুর থাকে। পুরো প্রক্রিয়াটি আধুনিক মেশিনের মাধ্যমে করা হয় এবং প্রতিটি ধাপে গুণমান কাঠামোভাবে নিয়ন্ত্রণ করা হয়। ফ্যাক্টরির কোয়ালিটি কন্ট্রোল কিভাবে সবসময় নজরে রাখে যাতে প্রতিটি পণ্যের গুণমান সেরা হয়। সবশেষে ছোট প্যাকেটগুলোকে সক্রিয় মেশিনের সাহায্যে কার্টনে ভরা হয় এবং বিক্রি করার জন্য মার্কেটে পাঠিয়ে দেওয়া হয়। বন্ধুরা, আপনাদের জেনে রাখা ভালো, পৃথিবীতে যত রকমের সবজি আছে তার থেকে শুধুমাত্র সয়াবিন বড়িতে সব ধরনের প্রোটিন এবং ভিটামিন একসঙ্গে পাওয়া যায়। আপনি দুধের থেকে এবং ডিমের থেকে বেশি গুণ পেয়ে যাবেন এই সয়াবিন বড়িতে। তাই ছোট হোক অথবা বড়, সবাই সয়াবিন বেশি বেশি করে খাবেন, কারণ সয়াবিন হচ্ছে একটা সবজি, কিন্তু মাছ মাংসর মতো আপনি ভিটামিন পেয়ে যাবেন। তাছাড়া এটা খেতেও খুবই সুস্বাদু। সয়াবিন বড়ি খেতে কিন্তু সবাই পছন্দ করে, আমারও কিন্তু খুব প্রিয় একটা খাবার। আপনাকে কি সয়াবিন বড়ি খেতে ভালো লাগে? অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আপনি কি জানেন বড় বড় ফাইভ স্টার হোটেল এবং বড় বড় রেস্তোরাঁগুলোতে এই সয়াবিন দিয়ে দামি দামি খাবার তৈরি করে, যে খাবারগুলো অনেক এক্সপেন্সিভ প্রাইজে বিক্রি হয়। কিন্তু আমাদের মধ্যে অনেক মানুষই আছে যারা সয়াবিনকে তুচ্ছ এবং ছোট্ট একটা খাবার মনে করে, কিন্তু এটা সম্পূর্ণ ভুল। আপনি যে কোনো ডাক্তার বা ফুড দপ্তরে গিয়ে খোঁজ নিতে পারেন বা আপনি ইন্টারনেটেও সার্চ করতে পারেন সয়াবিনের উপকারিতা, তাহলে জানতে পারবেন সয়াবিনের মধ্যে কত ধরনের প্রোটিন এবং ভিটামিন গুণমান থাকে। তাছাড়া এটা সম্পূর্ণ অর্গানিক খাবার, না এতে কোনো কেমিক্যাল থাকে, না কোনো এতে অন্য কিছু মেশানো থাকে। শুধু সোয়া পাউডার দিয়ে এটাকে বড়ি বানানো হয়। বন্ধুরা, ফ্যাক্টরির এই পুরো প্রক্রিয়াটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই নিচে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং এই ধরনের আরও ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এতক্ষণ পর্যন্ত সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।